হলুদের সাজ, গলায় মালা, বউ সাজা মুখ, পাশে দাঁড়াই বর। দর্শক ভাবে বিয়ে বুঝি, কবজি ডুবিয়ে খাওয়া যাবে ভাই। শেষে বলে গাইস এটা ছিল প্র্যাঙ্ক। ভাই রে ভাই, এরা বিয়ের নামে প্র্যাঙ্ক করে, কন্টেন্ট হয় ভাইরাল। তাই
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
আজকে তিথিকে আমি জানি না এরপরে কতটুকু পাবো না পাবো, আমি
এরপরে না পাওয়াই ভালো, কারণ তোরা বিয়ের নামে যা নোংরামো শুরু করেছিস, এই সোশ্যাল মিডিয়াতে তোরা না থাকাই ভালো। দেখো বন্ধুরা, আজকে আমি কাদেরকে নিয়ে কথা বলতে যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ ঠিকই ধরেছো, তিথি তুষারকে নিয়ে কথা বলতে যাচ্ছি। এরা বিয়ের নামে না, এটা তো আবার বিয়ে নয়, এটা শুধুমাত্র ম্যারেজ রেজিস্ট্রি। এরা ম্যারেজ রেজিস্ট্রি নিয়ে যা শুরু করেছে, আর আজকে আমি সেটা নিয়ে হালকা করে বাটবো। তোমরা ধৈর্য সহকারে বসো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, মজা পাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, স্টার্ট।
পম পম পম। আমি আমার কাজের মাঝখানে তোমাদের কিছু কিছু করে শর্ট দেখাতে থাকি।
তোরা যে বিয়ের নামে নোংরামোটা শুরু করেছিস, আর সেই শর্টগুলো ওয়েব সিরিজের মতো করে না দেখালে তার খরচাটা কোথা থেকে আসবে?
বলবো না।
আর এটা তো শুধু তোদের ইনকাম পলিসি।
আচ্ছা, তাহলে দেখতে এসছো? হ্যাঁ, এতক্ষণ বাদে তুমি বোধহয় প্রথম যে নিজের বিয়ের প্যান্ডেল নিজেই দেখছো।
তোরা যদি বিয়ে করার আগে সবকিছু করতে পারিস,
আরে কেনা ক্যা চাহতে হো?
I mean আমি ভিডিও করার কথা বলছি, তাহলে যার বিয়ে তারই বিয়ের প্যান্ডেল কেন দেখতে পারবে?
তাহলে তুই
বলবো না।
হচ্ছে।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না, আমার এখনো মনে হচ্ছে হয়তো কোনো দাদার বিয়ে, কোনো দিদির বিয়ে, কোনো রিলেটিভের বিয়ে।
আরে
আমাদেরও বিশ্বাস হচ্ছে না, কারণ আনন্দ আম্বানির মতো বিয়ের নামে তোরাও যে কতদিন এই নাটকটা চালাবি সেটাই আমরা বিশ্বাস করতে পারছি
বলবো না।
এরকম কেক আমি কোনোদিন দেখিনি, এতটা সুন্দর হয়েছে।
না। মানে ভাই, আমিও একটা জিনিস বুঝতে পারলাম না, বিয়েতে ভাই কে কেক কাটে?
বলবো না।
আর বাঙালিদের বিয়ের নিয়ম এইরকম কবে থেকে শুরু হলো? বিয়েতে সিঁদুর দান না করে কেক কাটা? দেখো ভাই, সাধারণত আমরা জানি জন্মদিন, অ্যানিভার্সারি বা ভালো কিছু অর্জন করলে সেখানে কেক কেটে সেলিব্রেশন করা হয়, কিন্তু ভাই বাঙালিদের এই নিয়মটা কবে থেকে শুরু হলো যে সিঁথিতে সিঁদুর দান না করে কেক কেটে বিয়ে হচ্ছে? আর সেটা এদের দুজনের পক্ষেই সম্ভব করে দেখানো।
আমাদের বড় বউ হিসাবে দেখতে তোমাদের কেমন লাগে?
বউ হিসাবে তো খারাপ লাগছে না, ভালোই লাগছে, বাট তোদের দুজনের একসাথে ভিডিওগুলো দেখলে একেবারে জঘন্য মনে হয়।
তো এই যে এত গিফট, প্রায় আমার মুখ চাপা পড়ে যাচ্ছে, তো সেইগুলো তো আনবক্সিং করতে হবে।
হ্যাঁ, এইসবের জন্যই তো বিয়ের নাটকটা করা তোদের। ওটা তো আবার বিয়ে না, ওটা হচ্ছে শুধুমাত্র কোর্ট ম্যারেজ। কারণ এখন কয়েকদিন ধরে তোদের চ্যানেলের রিচ ডাউন চলছিল বলে সেই জন্য তোদের এই বিয়ের নাটকটা শুরু করলি, যাতে তোদের কন্টেন্টটাও হয়ে যায়। আর এখন সোশ্যাল মিডিয়াতে তো বিয়ের নাটকটা করলে চ্যানেলের রিচ হাই হয়ে যাচ্ছে, আর এটাই তো তোদের আসল উদ্দেশ্য।
प्यारी समझ गई।
তোমরা গিফট না আনলেই পারতে, আমি সবাইকে বলছি আনার কোনো প্রয়োজনই ছিল না।
ওরে শালা, তাই নাকি? তাহলে তুই এই নাটকগুলো বারবার করেছিস কেন? গিফটের জন্য যদি না হয়, কারণ তুই গিফট আর তোর ভিডিওর কন্টেন্টের জন্য যদি না এইগুলো সব বিয়ের নাটকটা করে থাক, আর সেটা তো তোর বউ নিজে মুখেই বলছে, সেটা তোমরাই শুনে নাও।
তোমরা যে এসছো ভালোবেসে আশীর্বাদ দিয়েছো তাই অনেক।
পেটে খিদে মুখে লজ্জা, সত্যি কথা বলো তো দেখি, বলো দেখি।
ये फंस गया सीएम।
দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই বুঝতে পারলে যে আসলে ওই ওদের মতলবটা। আর আলটিমেটলি আমি ওদের ভিডিওটা দেখে যা বুঝতে পারলাম, ওদেরকে যারা যারা গিফট দিয়েছে 200 থেকে 300 টাকার বেশি কেউ গিফট দেয়নি। আসলে ওদের ব্যবসায় ঘাটতি পড়ে গেল, কারণ যাদেরকে এই নাটকে ইনভাইট করেছিল, যারা গিফট দিয়েছে, তারাও জানে যে এই রকম নাটকটা বারবার হতে থাকবে আর বারবার ওদেরকে ইনভাইট করবে গিফটের জন্য, তাই ওরাও ভালো কিছু গিফট দেওয়ার প্রয়োজন মনে করে।
তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে তোমাদের তো একবার রেজিস্ট্রি হয়ে গেছে, তো আবার কেন রেজিস্ট্রি করছো?
কারণটা আমি বলে দিচ্ছি, কারণ ওদের আগের রেজিস্ট্রিটাতে সেই রকম ভাবে ভিডিও করা হয়নি ঠিকঠাক ভাবে, আর সেই রকম ইনকামও আসেনি, আর সেই জন্যই আবার নতুন করে এদেরকে বিয়ের নাটকটা শুরু করতে হলো। ঠিক বললাম তো আমি?
আগের বারের ভিডিওটা হয়তো তোমরা ভালোভাবে দেখোনি।
আর সেই জন্যই আবার নতুন করে আবার এই বিয়ের নাটকটাকে শুরু করতে হলো, কারণ চ্যানেলের তো রিচ ডাউন চলছে আর সেই রকম ইনকামও হচ্ছে না, তাই এই নাটকটা আবার শুরু করে দিল। কারণ এখন এই সোশ্যাল মিডিয়াতে বিয়ের নাটকটা শুরু করলে ভালোই ভিউজ আসছে আর ভালোই ইনকাম হয়, আর সেই রকম এদের কাছে কন্টেন্টও ছিল না, তাই এই নাটকটাকে শুরু করে দিল যাতে ভালো ভিউজ আসে আর তাতে ইনকামও আসে। তাই এদের এই বিয়ের নাটকটার নাম দিয়েছি আমি বিয়ের নামে ইনকাম পলিসি, যেটা তোমরাও করতে পারো।
জিও গুরু, এই না হলে প্রেম।
কিরকম লাগছে?
তোকে তো পুরো এটার মতোই লাগছে। দেখো বন্ধুরা, এদের ভিডিও দেখে আর আমার সহ্য হচ্ছে না, তাই আজকের ভিডিও এতটাই থাক। আর সবশেষে তোমাদেরকে আমি একটা কথা বলি, এটা হচ্ছে একটা সিরিয়াস কথা, তোমরা মন দিয়ে কথাগুলো শুনো, আর তোমাদের এই কথাগুলো শোনা খুবই দরকার। তোমরা তো জানোই ভারত পাকিস্তান একটা ঝামেলা লেগে গেছে অলরেডি। আমি একজন ইন্ডিয়ার নাগরিক হিসাবে আমি গর্ব করে বলতে পারি যে ভারত আমাদের জয়ী হবে অবশ্যই, আর ভারতকে জয়ী করাটা অবশ্যই দরকার আমার। যে ভিডিওটা এখন সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে, পাকিস্তানের জাতীয় পতাকা আর আমাদের ইসলাম ধর্মের কলমা, দরুদ এইসব দোয়াগুলোকে কাগজের মধ্যে লেখা হয়েছে, লিখে সেইগুলোকে রাস্তায় ফেলে মারানো হচ্ছে।
ভাই পাকিস্তানকে ধ্বংস করা হোক সেটা আমরাও চাই, ইন্ডিয়ান হিসাবে আমরাও চাই, কিন্তু ভাই আমাদের ইসলামদের মুসলিমদের যেটা করছে এটা কিন্তু ঠিক নয়, এইগুলোকে বন্ধ করো। কারণ আমরাও একজন ভারতীয় নাগরিক, যেটাতে আমাদেরও অধিকার আছে এই ভারতে থাকা। এই ভারতবর্ষকে আমরাও ভালোবাসি, ভারতবর্ষের জন্য আমরাও প্রাণ দিতে রাজি আছি, আমরাও লড়তে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে রাজি আছি। কিন্তু ভাই মুসলিম হিসাবে যে শুধু পাকিস্তানই থাকে সেটা নয়, এই পৃথিবী জুড়ে প্রতিটা কোনায় কোনায় মুসলিম আছে, প্রতিটা কোনায় কোনায় হিন্দু আছে, প্রতিটা কোনায় কোনায় খ্রিস্টান, বৌদ্ধ, আরও যেই যেই ধর্মের মানুষ আছে সব জায়গাতেই আছে। কিন্তু ভাই তোমরা যেটা করছো শুধুমাত্র যে হিন্দু মুসলিম করতে যাচ্ছ এটা নয়, ভারতবর্ষের জন্য আমরাও লড়তে রাজি আছি, ভারতবর্ষটা আমাদের। কিন্তু ভাই মুসলিমদের এইসবগুলো যেইগুলো করছো সেইগুলোকে বন্ধ করো। এটা নিয়ে আমি একটা ভালো রকম বড় রকম ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা এই ভিডিওটা দেখেছো, মজা নাও, হাসি ঠাট্টা করো, কাউকে পার্সোনাল হেট দেবে না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবে যাতে পরের ভিডিওটা তুমি দেখতে পাও। আর তোমরা যারা আমার comedy video দেখতে চাও ইউটিউবে সার্চ করতে পারো fun with asrar, আর ফেসবুকে সার্চ করতে পারো এমডি আসরার, ফেসবুকেও সার্চ করতে পারো crezy boy asrar, ইনস্টাগ্রামের নাম হচ্ছে এমডি আসরারুল্লাহ মন্ডল। তোমরা ওখানে সার্চ করো আমাকে কী নিয়ে ভিডিও দেখতে চাও, কবে ভিডিও দেখতে চাও, ওইখানে দেখবে আমার দুটো অ্যাকাউন্ট আসবে ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে দুটো অ্যাকাউন্টই আমার সব কিছু লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেওয়া আছে, তোমরা যদি না সার্চ করে খুঁজে পাও ডেসক্রিপশান থেকে তোমরা আমাকে ফলো করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে বাই।